অবশেষে গীতা ও বড়বাবু পুলিশ নিয়ে গিয়ে প্রিয়ংবদা দেবের বাড়িতে গিয়ে টিপকে অ্যারেস্ট করে নিয়ে আসে গীতাকে সাপের কামড়ে হত্যা করার চেষ্টা করবার জন্য। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনে শুনেছেন, এমনটাই দেখতে চলেছি গীতা এলএলবি ধারাবাহিকের আসন্ন এপিসোডগুলিতে। গীতা ও বড়বাবু সাপুরের সাহায্যে জানতে পারে টিপ এই কাজটি করতে বলেছিল। সব কথা শুনে বড়বাবু আর সময় নষ্ট করে না, সে ফোর্স নিয়ে চলে যায় টিপের বাড়িতে। টিপের বাড়িতে গিয়ে তখন টিপ দেখে পুলিশ, আর পুলিশ দেখে হঠাৎ অবাক হয়ে যায়। সে জিজ্ঞাসা করে, কি ব্যাপার, আমার বাড়িতে এখন এই সময় পুলিশ কেন, পুলিশ এখানে কি করছে? তখন বড়বাবু বলে, টিপ চ্যাটার্জি, আপনাকে গ্রেপ্তার করার জন্য আমরা এসেছি, আপনাকে গ্রেপ্তার করা হচ্ছে গীতাকে খুন করার চেষ্টা করার জন্য। এ কথা শুনে টিপ বলে, এগুলো মিথ্যে কথা, আমি কিছু করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে, এই গীতা এলএলবি আমাকে ফাঁসাচ্ছে, কারণ ও আমার স্বামী সঞ্জয়কে ওর কাছে টেনে নিতে চায়, আমার থেকে ছিনিয়ে নিতে চায়। কিন্তু বড়বাবু তার সামনে সাপুরকে এনে তার মুখ বন্ধ করে যায়, আর টিপ কিছু বলতে পারে না। পুলিশ হাত করা পরিয়ে টিপকে থানায় নিয়ে চলে আসে। থানায় টিপকে নিয়ে এলে গীতা বলে, তুমি শুধু আমার না, আমার গর্ভের সন্তানকেও মারতে চেয়েছো। এই কথা শুনে টিপ বলে, আমার হাতে অনেক টাকা, অনেক পাওয়ার আছে, আমাকে আদালতে গিয়ে কিছুই করতে পারবে না, আমি আদালতে সব কিছু ম্যানেজ করে নেব। তখন এই কথা শুনে বড়বাবু বলে, টিপ, তুমি জানো না যে আইনকে ম্যানেজ করা এত সহজ নয়, তুমি টাকা দিয়ে কিছুই করতে পারবে না। এবার তুমি পড়েছো এই গীতা এলএলবির পাওয়ার, তুমি দেখবে যে এই গীতা এলএলবি কী কী করতে পারে।